সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। job circular twenty four বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবারও নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
গণযোগাযোগ অধিদপ্তরে সর্বমোট চোদ্দটি পদে একশো সাতাত্তর জনকে তারা নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আপনি যদি আগ্রহী প্রার্থী হন তাহলে আপনিও আবেদনটি করতে পারবেন। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে কতজন জনবল নিয়োগ নেবে, কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে আবেদন করা যাবে, এ টু জেড আজকে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে কোন কোন ক্যাটাগরিতে জনবল নিয়োগ নেবে আমরা একটু দেখে নেই। তো আমরা সর্বশেষ যে ক্যাটাগরি রয়েছে সেখান থেকে আমরা একটু দেখার চেষ্টা করি। তো প্রথমত আমি একটু আবেদন শুরু হয়েছিল এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটায় এবং এখানে আবেদনের শেষ সময় আঠাইশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখনও বেশ বড় একটি সময় রয়েছে, এর মধ্যে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আবেদনটি করে ফেলবেন। তো এখানে সর্বশেষ যে ক্যাটাগরি রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে ছাব্বিশ জনকে এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে। সর্বমোট ছাব্বিশ জন জনবল নিয়োগ নেওয়া হবে। এরপরে অফিস সহায়কে নেওয়া হবে তেত্রিশ জন, এখানেও এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এপিএই অপারেটরে বাইশ জন জনবল নিয়োগ নেবে, এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ভোকেশনাল থেকে পাশ করলেও হবে। এরপরে রয়েছে সহকারী সাইন অপারেটরে একজন, ফ্লুট প্লেয়ারে একজন, মোটর মেকানে একজন, স্টোর অ্যাসিস্ট্যান্টে দুইজন এবং ঘোষকে আঠারো জন জনবল নিয়োগ নেবে, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। হিসাব সহকারীতে রয়েছে দুইজনের একটি পদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে চল্লিশ জনের বিশাল পদ। যে এখানে আবেদনের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় আপনার উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ এবং বিশ গতি থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। ড্রাইভার পদে রয়েছে বাইশ জনের বেশ বড় একটি পদ, এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলেই অ্যাপ্লাইটি করা যাবে। সাউন্ড মেকানিকে রয়েছে চার জনের একটি পদ, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী তিনজন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরে দুইজন সহ সর্বমোট তারা চোদ্দটি পদে একশো সাতাত্তর জন জনবল নিয়োগ নেবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আমরা একটু নিয়োগের সার্কুলারের যে মূল সার্কুলার কপিটা একটু দেখি। তো এখানে আবেদনের জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে M C D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে আপনি গিয়ে তারপরে আবেদন।